কালকে হবে, বুঝতে পারছো? কালকে আসছে, আসলে চারটা হওয়া হবে না, বুঝতে পারছো না কে? আমি তো ওই দিনই খুঁজেছি, আসিচ্ছে না কে, আসলেই কাম হবে, আসলে যাতা কাম হবে না, ওই কামটা বুঝে পারছো না কোন কাম হবে, ওই জন্য ফুর্তিতে আসলে ফুর্তি ফুর্তি। আমি কয়েকদিন থেকে কত মানে চিন্তা করছি আসিচ্ছে না কে, কালকে আসবে, আসলে বুঝতে পারছো বাবা, বুঝতে পারছো না কালকে আসবে, আসলেই তো কাম হবে, বুঝতে পারছো না? আসলে কাম হয় এটা তুমি না শুনেছ? আসলে গা তো কাম হয় না, আসলে কোনোভাবে কাম হয় নাকি? আমি তো সেটাই ভাবিছি, কয়েকদিন থেকে বলছি আসিচ্ছে না, আসিচ্ছে না, কালকে আসবে, কালকে আসলে কাম হবে, বুঝছো? ওরে আমি খালি মশলাচ্ছি মশলাচ্ছি মশলাচ্ছি, কালকে আসলে মনে করে মশলা একবারে মশলায় হবে। কালকে আসবে, বোঝা পারতো লাগে, আমি ওই জন্য বোঝা পারছি না, আমি খালি মশলাচ্ছি মশলাচ্ছি মশলাচ্ছি, কালকে আসলে কাম হবে, কাম হবে, যাতাম তাহলে হবে নাকি? কালকে যাতা কাম হবে নাকি? কালকে আসবে। হো আমার খুব ভালো লাগছে, ফুর্তি লাগছে, কালকে আসবে না, আসলেই মনে করো যাতাম তাহলে হবে, হলেই তো ভালো হবে, বুঝতে পারছো না? কেমন হওয়া হবে বাবা, যাতাম হওয়া হবে, খালি হবে হবে হবে, সেটাই তো আমি ভাবিচ্ছি, বুঝতে পারছো? আসলে কত কাম হবে, কাম যাতাম কাম হবে না, যাতাম তাহলে হবে কালকে। আমি খালি মশলাচ্ছি বসে বসে, কালি খালি আলেই হয় রে বাবা, যাতাম তাহলে হবে, না আসলে হয় বলে তো, আসলে কত কাম হবে। আমি তো সেটাই ভাবছি, খালি খালি মনে গেছে খালি আজ আজটা শেষ হয়, কালকে দিন হোক, আসলে মনে হচ্ছে যে মশলা না হবে, মশলা না। মনে খুব ফুর্তি জাগিছে আমার, কালকে আসলেই বাবা হবে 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 হবে, হলেই তো ভালো হবে, তাই না? কবে থেকে বলেছি যে আসলে কাম হবে হবে হবে, যাতাম কাম হবে নাকি? আমার কয়েকদিনটা খালি মশলাচ্ছি মশলাচ্ছি মশলাচ্ছি, খালি আলেই কাম হবে কাম হবে কাম হবে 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 হবে।
কাম না হলে হ্যাঁ, কাম হওয়াই লাগবে, বুঝা পারছো না কেন? হলে গা তো ভালো হবে। তাই না বাইরে যা চা খায় আসি, কালকে তো আসিচ্ছে, আসলে তো কাম হবে, চা খায় আসি।